বাংলা বদলেছে বারবার। বাংলার অনেক জায়গায় একসময় ছিল সমুদ্রের নিচে। ভূতাত্ত্বিক গবেষণা বলছে আজকের খুলনা, বরিশাল, এমনকি ঢাকার কিছু অংশ কয়েক হাজার বছর আগেও ছিল উপকূলীয় ডেল্টা। ধীরে ধীরে হিমালয় থেকে আসা নদী হাজার হাজার টন পলি এনে ভরাট করে এই অঞ্চল। এই প্রাকৃতিক প্রক্রিয়ায় তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ব-দ্বীপ, বঙ্গীয় বদ্বীপ। এবং এই বদ্বীপই আমাদের দিয়েছে উর্বর মাটি, প্রাণবন্ত কৃষি আর বৈচিত্র্যময় প্রকৃতি।